Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights.
Morning বন্ধুরা, ভাবছো তো এত সকালবেলা সেজেগুজে কোথায় চললাম, এত সাজুগুজু কেন করেছি? আজকে তো জানো জামাই ষষ্ঠী, আজকে শনিবার, আজ এখন বাজে ঘড়িতে 8:45। দেখো স্নান টান করে সব রেডি। আজকে অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ভালোভাবে কাটাও, কারণ জামাই ষষ্ঠী বছরে একবার আসে, সবাই খুব ভালো করে কাটাবে আশা করি। আর যারা যেতে পারলে না তারা কেন যেতে পারলে না, কি করছো তারা বাড়িতে, সেটাও কিন্তু অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে।
কি করবো, ওর উপলক্ষে পুজোটা তো দিতে হবে, দিয়ে আসি, পুজোটা দিয়ে আসি, পুজো ডালাটা ওই ভিআইপি মন্দিরে যাব। যেগুলো সব কিছু সব কিছু তো করতে হবে বলুন, ওগুলো না করলে তো হবে না, না যেগুলো অনুষ্ঠান করতে হয়। বৌমা নেই তো কি হবে বলো?
একটাই মেয়ে, সবে ধর নীলমণি একটাই।
Car then with car drop bang bang then with bang then your feet feel the breeze in the summertime, stars in the sky, one time for the first time, moving away to the sea. No, our days will never end, yeah. No, come on, baby, let me tell you one time that I.
Good morning সবাইকে। আর দেখো সকাল থেকেই কিরকম বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগে সকাল থেকে যদি এরকম বৃষ্টি হয়। দেখো সকাল থেকে আজকে বৃষ্টি। গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আর বলো তোমরা সবাই কেমন আছো? আমি একদম ভালো আছি, আবার খারাপও আছি বলতে পারো। সকাল থেকেই দেখো কিরকম বৃষ্টি, বাপরে বাপ, সেই কাল রাত থেকে শুরু হয়েছে। সকালে আজকে মানে এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আর আজকে কি বলতো, আজকে হলো জামাই ষষ্ঠী। তো তোমাদের সবার আজকে কি প্ল্যান আছে? আমার তো অ্যাজ ইউজুয়াল বাড়িতেই, তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। দেখা যাক এখন কতটা কি করতে পারি। ঘরের ওয়াইফাই এসছে জাস্ট গতকাল রাত 9টার সময় ওয়াইফাই এসছে, কিন্তু সেই আপ ডাউন আপ ডাউন করছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম করছে।
তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো মায়ের আর আমার উপোস। মায়ের আর আমার উপোস বলতে আমি বেসিক্যালি উপোস করে থাকতে পারি না, কারণ আমি না খেয়ে থাকতে পারি না, আমার গা ঘোলায়, আমার ভমিট হয়। তো যেহেতু মা উপোস করছে, আমি মাকে বললাম যে তুমি একা কেন করবে, ওই জন্য আমিও করছি, আর কিছুই না। তো এখন একটু বেরোচ্ছি, যাই দেখি বাড়িতে কি মানে বাজারে কি পাই। সৌরভ আর বাবার জন্য মা রান্না করে দেবে, আর আমার আর মায়ের দুপুরবেলা যেহেতু উপোস, দুপুরবেলা দেখা যাক কি খাই, সাবু খাওয়ার ইচ্ছা আছে। তো সেই হচ্ছে ব্যাপার। আর মন্দিরে তো এখন কোনো পুজো নিচ্ছে না, সেই জন্য 11:30টার সময় বলেছে শুধু গিয়ে ফল মিষ্টি পুজো দিয়ে আসতে পারো। তো দেখা যাক সেইটাই করব। এখন বাজে হচ্ছে 9টা, ডলু মায়ের কাছে আছে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। দেখা যাক এখন বেরোই তো আগে, এক সেকেন্ড ধরো। সকাল থেকেই বৃষ্টি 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 করে আর কিচ্ছু ভালো লাগছে না, সিরিয়াসলি আর কিচ্ছু ভালো লাগছে না। এই গত বুধবারে দেখো আমফান হলো, তার জন্য এত ক্ষয়ক্ষতি হলো, সেই ইয়ে উঠতে না উঠতেই আবার নিম্নচাপে শুরু হলো। আর এই বৃষ্টি হলে পরে একদম ভালো লাগে? তো কালবৈশাখী হোক আর যাই হোক, একদম আমার একদম ভালো লাগে না। আমার বেশ রোদ হলে পরে যতই কষ্ট হোক, রোদ হোক সেটাই ভালো লাগে, বৃষ্টি আমার একদম ভালো লাগে না। তো ঠিক আছে, এখন বেরোই, দেখি দেখা যাক কি করতে পারি, কি আনি, কি কি পাই আজ, কারণ বৃষ্টি পড়ছে যেহেতু কতটা কি পাবো সেটাও তো এখন দেখার বিষয়, তাই না? তো দেখি কতটা কি পাই, দিয়ে তারপরে তোমাদের সাথে এসে কথা বলবো, ঠিক আছে? তাহলে এখন রাখছি, আবার আমি বাজার থেকে ঘুরে আসি, বাজার থেকে ঘুরে এসে তোমাদের সাথে কথা বলছি। টাটা। এই দেখো ডোনা, বিকি, বক কই? এ বক বক বক, ডোনা কই? ডোনা, আরে এই দেখো ডলু,
দেখো না চোখে ঘুম নেই,
চোখে ঘুম নেই।
খালি করে করে নিয়ে ঘুরতে আসছে,
কই ডলু কই? ডলাই কই গো? ডলু কই? টাটা যাবি আমার সাথে? আয় আয় আয়। আজকে সকালবেলায় ওকে নখ কেটে দিয়েছি জানো, এই দেখো সুন্দর করে নখ কেটে দিয়েছি, তাই না ডলাই? তাই না? এই দেখ, দেখো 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 কি সুন্দর সুন্দর আমি নখ কেটেছি। ডলু কই? ডলু কই? হ্যাঁ ডলাই কই? আমার সোনামা কই? যাবি টাটা যাবি? আয় চ চ চ, টাটা টাটা যাবো, চ টাটা যাবো, চ।
খালি দুষ্টুমি বুদ্ধি, খালি দুষ্টুমি। আবার ঘুম পেয়ে যাচ্ছে তোর, উঠে তোর ঘুম নেই চোখে,
হ্যাঁ তোমাকে তো আমি বলেছি অত সকালে উঠবে না।
ওই যে ময়লার জন্য।
ঠিক আছে চলো আমি এখন ঘুরে আসি, আমি এসে আবার কথা বলবো। ডলু টাটা টাটা টাটা
বলো বাই মাম্মা বাই বলে দিতে হবে।
টাটা টাটা। ভুগুত ভুগুত ভুগুত।
আর এখনো পেপার এলো না। ওই যে বউ বোতল নিয়ে নিয়েছে, ভালো বোতল, ভালো বোতলটা ধর ধর।
ওই দেখো বোতল নিয়ে নিয়ে এসছে। এ দোষী,
আরে বোতলটা নতুন রে,
এই দেখো বাজার থেকে এলাম সবকিছু কেনাকাটি করে। আর কি বৃষ্টি বাজারে, ওরে বাপরে বাপ, মারাত্মক বৃষ্টি, মারাত্মক যেটাকে বলে। তো ভাবলাম পুজো দিতে যাব, তো বলেও দিয়েছিল গতকালকে যখন জিজ্ঞেস করে এসেছিলাম ডলু। আর এইখানে ভিকি আর ডোনাদের খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। তো জিজ্ঞেস করে এসেছিলাম যে পুজো হবে কিনা, তো পুজো তো বলেছিল যে না, পুজো তো ওইভাবে প্রত্যেক বছর যেরকম হয় সেরকম তো করা যাবে না, জাস্ট এমনি এসে কলা মিষ্টি ফুল এইসব দিতে পারেন। কিন্তু চান টান করে গেলাম, যেহেতু আমার আগে আরও বেশ কজন গেছিলো মায়ের আর আমার যাওয়ার আগে, তো বলছে যেহেতু আপনারা এসছেন, তার আগেও অনেকজন এসছে, তো ভিড় হয়ে যাবে বলে কোনো কারোরই পুজোই নেওয়া হবে না, সবার পুজো রিজেক্ট করে দিয়েছে। মানে এরকম ভালো লাগে, এইরকম মানে জামাই ষষ্ঠীতে প্রথমবার হলো। তোমাদের আগেও বলেছিলাম আমাদের বিয়ের প্রথম বছরে হয়নি, কারণ আমার পক্স হয়েছিল। হ্যাঁ, তো তারপর 2016-তে হয়েছিল, 17, 18, 19 হয়নি, সৌরভ এখানে ছিল না। খুব আশা করেছিলাম অ্যাটলিস্ট এই বছরটা হবে, কারণ গত বছরে আমার তখন 3 মান্থস চলছিল, তো গত বছরে সৌরভ ছিল না। তো গত বছরে আমি ব্লগ করেছিলাম, তো আমি এই ব্লগটাতে দেবো, তোমরা দেখো। তো সেখানে আমি বলেছিলাম যে এই বছরে 3 গুণ আনন্দ হবে, ঘন্টার মাথা কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। এরকম করলে ভালো লাগে বলো তো? যে এরকম করলে একদমই ভালো লাগে না। ধুর, সব জায়গায় সব কিছু হচ্ছে, দোকান খুলছে, সব খুলছে, আর মন্দির খুলতে কি অসুবিধা বলো? দেখো আমি সেজে গুজে পুরো রেডিও হয়েছিলাম, এত মনটা খারাপ লাগছে না। কত মিষ্টি কিনে নিয়ে এলাম, কত রকমের মিষ্টি কিনে নিয়ে এলাম, সব তোমাদের কাছে দেখাবো, সব ফল মূল সব কিনে আনলাম, কিচ্ছু হলো না। এরকম একদম ভালো, এই বছরটা একদম একদম যাচ্ছে তাই গেল। ওই জন্য মা সৌরভকে বললো কি খাবি বল আজকে স্পেশাল কিছু? বললো কিচ্ছু খাবো না, আমার স্পেশাল ভাত ভাজা করে দাও। ওর ওই ভাত ভাজা স্পেশাল, ওই ভাত ভাজা খাবে, কারণ গতকাল কি চিকেন খেয়েছে, তো আজকে ওই জন্য চিকেন খাবে না। কি করবি শুবি? ওই জন্য এবারটা না একদম ভালো লাগছে না। খুব আশা করেছিলাম গত বছর থেকে জানো তো, যে এই বছরটায় যাব ডলুকে নিয়ে, ডলুর জন্য নতুন জামা সব কিনেছিলাম, কিচ্ছু হলো না, এত বিরক্তি লাগছে না। তো তোমরা সবাই কি জামাই ষষ্ঠী করছো? মানে যারা দূরের বাড়ি তারা তো নিশ্চয়ই যেতে পারবে না, তো কিভাবে তোমরা সেলিব্রেট করছো আমায় কিন্তু অবশ্যই জানিও। আমি তো জাস্ট এইভাবেই এই বছরটা তো এইভাবেই করতে হবে, আর কিছু করার নেই। দেখা যাক নেক্সট ইয়ার। গত বছরে বলেছিলাম নেক্সট ইয়ার ভালো হবে, এই বছর বলছি নেক্সট ইয়ার ভালো হবে। গড নোজ, ভগবান জানে সব। ভালো লাগছে না জানো তো, সত্যি কথা বলতে মায়ের জন্য কিছু কিনতেও পারলাম না, সৌরভের জন্য কিছু কিনতে পারলাম না। কালকে ডায়মন্ড প্লাজা গেছিলাম, ডায়মন্ড প্লাজা শুধু বিগ বাজারটা খোলা, যেহেতু মলের মধ্যে ওটা আছে সেজন্য শুধু বিগ বাজারটা খোলা আছে, আদারওয়াইজ সব বন্ধ।
একদম ভালো লাগছে না। গত বছর কি সুন্দর আমি সেজে গুজে শাড়ি পরে পুজো দিতে গেছিলাম মায়ের সাথে, দিয়ে তারপরে ইঞ্জেকশন নিতে গেছিলাম, কারণ তখন আমার ইঞ্জেকশন একটা কোর্স চলছিল, ভিটামিনের ইঞ্জেকশন, তো তখন নিতে গেছিলাম। তখন তো জানতামই না যে কি হবে না হবে, তখন কি সত্যি কিচ্ছু জানতাম না। আর এই বছর দেখো ডলু আমার কোলে খেলা করছে, হামাগুড়ি দিতে শিখে গেছে। এই দেখো, দেখবে, এই দেখো, এই সারাক্ষণ চলছে, সারাক্ষণ সারাক্ষণ এই করছে। এই দেখো, এই ব্যাস ধুপুস, একটু করেই খালি ধুপুস। আর বাবা এতটা এতটা করে সব পাটা উঁচু করবে। ডলু ডলু কই আমার ডলাই কই, ডলাই কই, ডলুমা কই, হ্যাঁ ডলু সোনা কই রে, কই ডলু সোনা? আজকে ডলুর জন্য একটা নতুন ড্রেসও কিনে দিয়েছিল মা, জানো, যে আজকে যদি পুজো হয় তাহলে পরে যাব। বাবারে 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 বাবারে, এ মেয়ে তো খুব ডাকাত হয়ে গেছে গো। এটা লাই এটা কই। কালকে একটা ইনসিডেন্ট হয়েছে জানো, তোমাদের সাথে সেটা শেয়ার করি। কালকে পরশু দিন বললো না ডায়মন্ড প্লাজা গেছিলাম, তো ডায়মন্ড প্লাজা থেকে ফেরার সময় স্কুটিতে তেল ভরানোর জন্য আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। তো তার আগে একটা এটিএম ছিল, তো ওখানে কার্ড নেবে না বলে আমাদের ক্যাশ উইথড্র করতে গেছিলাম। আমি গেছিলাম আইডিবিআই ব্যাংকের এটিএমে, ঠিক আছে। তো সেখানে গিয়ে না কার্ডগুলো তো অটোমেটিক নিয়ে লক করে দেয়, তো আমি ক্যাশ তুলেছি, সব করেছি, দিয়ে আজকে সকালবেলায় গিয়ে সৌরভ কার্ডটা নিয়ে এলো। আমি কার্ডটা বেমালুম ভুলে গেছি, মানে সিকিউরিটি কার্ডটা খুব ভালো ছিল বলে কোনো প্রবলেম হয়নি। তো ওখানে গিয়ে সৌরভ বলল যে এরকম কার্ড ফেলে গেছে, তো বললো কি নাম বলুন, কার্ডের নাম্বার বলুন। তো ফর্চুনেটলি সব কিছু ছিল, কিন্তু আমরা অনলাইন থেকে, আমার খেয়ালই ছিল না, জাস্ট খেয়াল ছিল না। সৌরভ আমাকে সকালবেলা বলছে যে রিমি কার্ড কোথায়? হ্যাঁ কার্ড কোথায় মানে এ সর্বনাশ করেছে। আমি না শিগগির সর্বনাশ, আমি কার্ড তাহলে ওখানে মানে লক করে নিয়েছি। এবার আমি বেমালুম ভুলেই গেছি যে আমার কার্ডটা বার করতে হবে, মানে একটা বিশাল একটা বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেছি। আর ছিল স্টেট ব্যাংকের কার্ডটা, স্টেট ব্যাংকে তো কোনো ভরসা নেই কাউকে। তো সেই দিয়ে তারপরে অনলাইনে ফটাফট কার্ডটাকে ব্লক করে দিলাম, দিয়ে তারপরে সব কিছু ইয়ে করে কার্ড গিয়ে নিয়ে এলো। তারপরে আমার আবার শান্তি দিয়ে কার্ড আবার অনলাইনেই আনলক করে দিয়েছি। মানে এইরকম সিচুয়েশন হবে না, ঠিক এইরকম সেম সিচুয়েশনটা হয়েছিল ডলু যখন একবার পেটে ছিল, আমি একবার ইউএসজি করতে যাচ্ছিলাম, তখন আমাকে সৌরভ বলেছিল তুমি টাকাটা তুলে আনো আমি আসছি। ব্যাস পিএনবির এটিএমে গেছি, কার্ড বেমালুম দিয়ে চলে এসেছি। তো দিয়ে 45 মিনিটস পর গিয়ে কার্ড দিলাম, ওইভাবেই ওইখানে রাখা আছে।
আমার কোনোদিনও এরকম হয় না, আমার এই ফার্স্ট মানে দুবার এরকম এমন একটা জিনিস হলো, ভুলাক্কার হয়ে গেছি, ভুলাক্কার। তো যাই এখন সৌরভকে মা সব এখন কি করা যাবে, আর মাও গেল আমিও গেলাম। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই দেখো, তো সৌরভকে মা এখন সব সাজিয়ে গুছিয়ে দেবে, তো তোমরা দেখো, ঠিক আছে। আর তোমরা কিভাবে জামাই ষষ্ঠীটা এই বছরটা সেলিব্রেট করলে, কি খাওয়া দাওয়া করলে, কোথাও যাওয়ার তো কোথাও প্রশ্নই নেই। আমরা যে দুবার জামাই ষষ্ঠী সেলিব্রেট করেছিলাম, আমরা দুবারই বাইরে খেতে গেছিলাম। মা উপোস করেছে, সব করেছে, দিয়ে সৌরভ লাস্টে বললো যে না দরকার নেই উপোস করা, চলো বাইরে গিয়ে খেয়ে আসি। দিয়ে একবার সিক্স বালিগঞ্জ প্লেস গেছিলাম আর একবার ও ক্যালকাটা গেছিলাম। তো আজকে আমিও উপোস আছি, সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, ডলুর জন্য আমি উপোস আছি আর মা সৌরভের জন্য উপোস আছে। তো মা আর আমি দুপুরবেলা আজকে খাবো সাবু মাখা, মানে মিষ্টি দই এনেছি, কলা এনেছি, সাবু আর মিষ্টি তো ঘরে রাখাই আছে, সব রকম মিষ্টি। আর রাতে দেখা যাক কি খাই, তোমাদের সাথে সেটাও দেখাবো। আর তোমরা কি খেলে সেটাও বলো, আর তোমাদের ষষ্ঠী আছে কিনা, কারণ এই ষষ্ঠীটা আমাদের আছে, করতে হয়। আর আমি মাকে বললাম যে তুমি একা একা করবে বেকার, এইবার আমার খুব ইচ্ছা ছিল নীল ষষ্ঠীটা করার, কিন্তু যেহেতু নীল ষষ্ঠীটা হলো না, আমি বললাম ঠিক আছে চলো আমি তোমার সাথেও সাথ দিয়ে দিচ্ছি, ঠিক আছে চলো। এখন সৌরভকে মা কি কি করছে তোমরা দেখো, আর ভালো লাগলে সেটাও আমাকে কিন্তু বলো, ঠিক আছে? তাহলে এখন টাটা।
আমি তো ঘুরেছি মনে
কি হ্যাঁ দেখো এই মিষ্টিটা দেখো কি লেখা আছে দেখো, একবারে দু প্যাকেট মিষ্টি নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ এই দেখো দেখো কত রকমের মিষ্টি নিয়ে এসেছি। এই দেখো, এই সব খেতে হবে আজকে সৌরভকে।
জামাই ষষ্ঠী ভালো করে করো, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কী করবো, তারপর লকডাউন চলে এসছে, কিছুই তো করতে পারলাম না আয়োজন।
আর তোমার গিফট কোথায়?
হ্যাঁ এই যে পকেটে।
তোমার গিফট কোথায়? তাই দেখি,
সামান্য একটু আয়োজন করা হয়েছে, তো লকডাউনে বাজারে কিছু পাওয়া যায় না। সব থেকে বড় কথা ও কোনো মাছ খায় না, মাছ খায় না।
লকডাউনের বাজারে গিফট ছাড়, নো গিফট, অল ডিউ।
গতকালকে মাংস খেয়েছে বলে এবেলা মাংস খেলো না, ওর জন্য আলাদা করে বিরিয়ানি করা হয়েছে। বাড়িতে বিরিয়ানি করা হয়েছে, ভাত ভাজা বিরিয়ানি।
ভাত ভাজা
আমার ফেভারিট।
আমাদের মা মেয়ে দুজনের উপোস, ওই জন্য ওকে আজকে এইসব করে দিলাম। সামান্য একটু আয়োজন করেছি, কারণ 2 বছর পর ওকে আজ কাছে পেলাম আজকে।
এত মিষ্টি খাবো না আমি।
খেতে হবে।
জামাই খেতে হয়, দাঁড়া কোনটা খাবি আমি খাই দিচ্ছি আগে।
কোনটা খাবো?
জামাই ষষ্ঠী মিষ্টিটা শাশুড়ি প্রণাম করেনি কিন্তু।
তুহি মাতে জয় মা।
আমার মেয়েটাকে দিয়ে আসে আগে।
নাও নাও নাও, ফিনিশ করো,
1 2 3 স্টার্ট।
সব কটা খাও। আরে এই দেখো ভিকি এখানে বসে পড়েছে খাওয়ার জন্য। দিও না, দিও না ওকে, ওসব দিও না।
কি মিষ্টি।
নাও না না, তুমি খাও দেখি কতগুলো খেতে পারো। স্টার্ট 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 করো। আর তোমার গিফট কোথায়? কোনো গিফট কই দেখি।
পকেটে পকেটে পরে দেখাবো।
মা যে নাইটিটা পরেছে ওটা তো আমি কিনে দিয়েছি।
আমাকে বললাম ডিউ আছে।
দেখো কত রকমের মিষ্টি দিয়েছি, দেখো দেখো, গোলাপ জামুন, বালুশাই।
দেখো
আজ মানুষ করে
খাও খাও।
টাকা প্রণাম করতে হবে। কি বড় ছেলে, দাঁড়া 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 বলে মিষ্টি দেবো, আবার দুট্টু করে, দুট্টু করে কেউ বোকা ওকে দিতে দেখি দেখি দেখি, দাঁড়া দেবো তো মিষ্টি।
টাকা বিকি
একবার লক্ষ্মী ছেলে হয়ে গেছে, লক্ষ্মী ছেলে হয়ে গেছে।
বাহ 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 বাহ।
বিকির এটা প্রত্যেক বছরই পায় ফোঁটাটা।
ওরা বাবা বেরোক না ছেঁকে দেবে।
ডোনা বাবা বেরোক আগে, খেয়ে নিই ওরা সব।
রাজবাবু ভাত খেতে হবে কিন্তু, সেই বুঝে মিষ্টি খা
জল জল।
ফলাহার করো, ফলাহার।
দিচ্ছি।
গত বছর বলেছিলাম এই বছর ভালো হবে, এই বছর বলছি নেক্সট ইয়ারটা হবে। নেক্সট ইয়ার যদি লকডাউন না হয়।
জামাইটা ভারী বদমাশ হয়েছে, কিছু খালি হাতে কিছু দেয়নি কো।
এই বাজারে গেছিলাম ইলিশ কিনতে,
18, 19।
এই নাইটিটা আমি
পাইনি।
এটা আমার মেয়ে দিয়েছে, ও দেয়নি কিছু।
কিনে দিয়েছি।
বলছে বাজারে গেলাম কিছু পেলাম না, বাজারে সব আছে, বলছে কিছুই পেলাম না। গায়ে হলুদটা মাখিয়ে দিই।
Hi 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 hi.
দেখো কতগুলো মিষ্টি খেয়ে এসে, ঠিক আছে, সকাল কোনো গিফট নেই, no gift, no gift.
Gift আছে, gift আছে, Gift আছে, গিফট আছে।
কোথায় গিফট আছে? কোথায় কোথায়?
পকেটে, পকেটে, এই যে পকেটে।
যাও,
ফাঁকা এখন, ফাঁকা এখন, পকেট ফাঁকা।
ফাঁকা ফাঁকা। কি করছে ডলু?
এটা কে?
যাও যাও খেয়ে নাও। এখন লাঞ্চে যাচ্ছে। লাঞ্চ হচ্ছে বিরিয়ানি কাম ভাত ভাজা, বুঝেছো? বিরিয়ানি কাম ভাত ভাজা, মানে বিরিয়ানি মশলা আর ভাত ভাজা হবে। চলো ওরা খেয়ে নিক আগে, ঠিক আছে? তারপরে আমার আর মায়ের special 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 lunch হবে, স্পেশাল লাঞ্চ হবে, একদম ফাটাফাটি লাঞ্চ। দেখতে থাকো, ঠিক আছে? হাত দিয়ে ভাত ভাজা খাচ্ছ?
একটুখানি দাও,
বললাম একটা বিরিয়ানি নিয়ে এসে খেয়ে নাও।
অল্প দেবে।
না, দিনের থেকে এটাই ভালো।
বাবুকে একটা চামচ দে।
চামচ আছে, আমি গোলমরিচের জন্য ওয়েট করছি।
ডিলিশিয়াস বলো, এর উপর আর কোনো কথা হয় না। লোকে দেখলে বলবে নিশ্চয়ই কিছু খেতে দেয়নি।
না,
লোকে কি এটা বুঝবে?
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি। উচ্ছে আছে, উচ্ছে নেবে?
না, উঠছে।
খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে বলো।
ফাটাফাটি।
এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 8:10। তো আমি এখন রান্নাঘরে, দেখতেই পাচ্ছ আমি এখন রান্নাঘরে। সকালবেলায় এই জাস্ট একটু আগেই কারেন্ট এলো জানো, 7:30টার সময়। কি একটা বিরক্তি লাগে না বলো তো, এই বারবার কারেন্ট গেলে ভীষণ অসহ্যকর লাগে এখন। তো আমি ওই জন্য এখন রান্নাঘরে আছি। মা বললো ডিনার বানা, তো ডিনারে কি করবো মা? আমি বললাম তাহলে ডালিয়া খাও, ডালিয়া বানাই সবার জন্য, ঠিক আছে। তো ওই জন্য ডালিয়া বানাচ্ছি, কারণ দুপুরবেলায় সৌরভ তো দেখলে ভাত ভাজা খেয়েছে, বাবা ভাত খেয়েছে, উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু সিদ্ধ এসব খেয়েছে। আর আমি আর মা তো অ্যাজ ইউজুয়াল ইয়ে খেয়েছি, সাবু খেয়েছি। তো সেই জন্য আর বেশি কিছু ইয়ে বললো যে একদম হালকা করে কর। এখন ডালিয়া করছি, জাস্ট এমনি নর্মাল ফুলকপি, আলু আর টমেটো দিয়ে করবো, বেশি হেভি কিছু করবো না, কারণ এই কারেন্ট যাওয়ার জন্য দুপুরবেলা কারোরই ঘুম নেই। তারপরে মামাম এসেছিলো, গল্প করতে করতে অনেকক্ষণ সময় কেটে গেছে আমাদের। সেই জন্য মা বললো হ্যাঁ তাড়াতাড়ি করো, আমার চোখ পুরো টানছে, আমি আর পারছি না। দুপুরবেলা একটু না শুতে পারলে না আমার একদম ভালো লাগে না। আমি একটু, কারণ ডলুকে সারাক্ষণ নিয়ে থাকতে হয় তো, তো একটু না শুলে না খুব শরীরটা খারাপ করে, রাতে আমি আর কোনো কাজ করতে পারি না। সেই জন্য ডোনা বিকিদের সব খাওয়া হয়ে গেছে, এইটা বানাবো, দিয়ে তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে শুয়ে পড়বো। আর তোমরা বলো আজকে সারাদিন কে কী খেলে? আমাদের জানো তো প্রত্যেকবার আমি মাকে বলি, মা আমাকে বলে যে এইবার জামাই ষষ্ঠীতে এই রান্না করবো ওই রান্না করবো, কিন্তু কার জন্য করবে? সৌরভের জন্য? সৌরভ অত পদ দিয়ে রান্না খাবে না, ও ধরে নাও মাটন খায় না, সব রকম মাছ খায় না, একমাত্র ভেটকি মাছটা খায়, কিন্তু ভেটকি মাছ এখন তো পাওয়া যাচ্ছে না। ও গলদা চিংড়ি খায়, কিন্তু গলদা চিংড়িও সেইভাবে খুব একটা ভালো বাজারে নেই। এবার যার জন্য করবে সেই যদি ভালো করে না খায়, ওই জন্য মা বললো তাহলে তুই কী খাবি বল, ওই জন্য মা ওকে ভাত ভাজা করে দিল। লোকে হয়তো দেখে বলবে বাবা আজকে দিনে ভাত ভাজা, কিন্তু যার উদ্দেশ্যে করা সেই যদি ঠিক মতো না খায় তাহলে তো আর বেকার করেই লাভ নেই না। তা আমি এখন এই মুগ ডাল দিয়ে আমি ডালিয়া করব, কারণ যেহেতু একদম নিরামিষ খাওয়া মায়ের আর আমার জন্য, তো বাবা বললো ঠিক আছে আমিও খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে তাহলে খেয়ে নাও। আর সৌরভ এই ডালিয়া ফালিয়া আবার খাবে না, ও বললো যে ঠিক আছে আমি তো অল্পই খাবো, কারণ ওবেলায় সব খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে তাই তাহলে খেয়ে নাও, আজকের দিনটা খেয়ে নাও, কালকে আবার দেখা যাবে। আমাদের এই করেই আজকে এইভাবে এই বছরটা তো এইভাবেই কেটে গেল। গত বছর ভেবেছিলাম এই বছরটা একটু ভালো করে কাটাবো, কারণ যেহেতু ডলু আছে, হলো না, কি করব। এইবার ভাবছি নেক্সট ইয়ারটা ভালো করে কাটাবো, দেখা যাক কি হয়। আর সব উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা এখন কি চাইবে, কাকে এখন কিভাবে রাখবে, সেটাই সব থেকে বড় কথা, তাই না? ঠিক আছে চলো এখন বানিয়ে নিই, দিয়ে তারপরে সব কিছু তোমরা দেখো, ঠিক আছে।